বিশ্বাসঘাতকতা সবাই করতে পারে না যারা করে তারা অত্যন্ত চতুর এবং মানুষ তাদের দেখলে মনে হবে যেন আসমান থেকে নেমে আসা এক তারা নিজেকে উপস্থাপন করবে যেন আপনি ভাবেন একজন মানুষ এত ভালো কিভাবে হতে পারে তাদের আচরণে এমন মাধুর্য থাকবে যাতে আপনি চাইলেও তাদের প্রতি আকৃষ্ট না হয়ে পারবেন না আপনি হয়তো ভুল করে তাদের ভালোবাসতেও বাধ্য হবেন কিন্তু এই ভালো আসলে সাজানো একটা আপনি যতই তাদের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা দেখাবেন ততটাই তাদের জালে আপনি আটকে যাবেন যখন সেই ফাঁদে পুরোপুরি আটকে যাবেন তখনই তাদের আসল রূপ আপনার সামনে উন্মোচিত হবে ততদিনে আপনি তাদের প্রতি এমনভাবে আসক্ত হয়ে যাবেন যে তারা যাই করুক তখন আপনার আর কিছুই করার না তারা আপনাকে জীবনের খেলায় ফুটবলের মতো ব্যবহার করবে আর তারা হবে সেই খেলার মেচ আপনি এক সময় টের পাবেন এই খেলায় আপনি একমাত্র বল নন আরো অনেক বল রয়েছে তাদের জন্য একটা সময় তাদের এই অবহেলার পিছে আপনার মন বিষণ্ন হয়ে পড়বে ভেতরে ভেতরে আপনি পড়তে থাকবেন অদৃশ্য এক আগুনে যখন আপনি সেই জলসানো হৃদয় নিয়ে তাদের সামনে যাবেন সামান্য সহানুভূতি কিংবা ভালোবাসার জন্য তখনই তারা আপনাকে চূড়ান্ত আঘাত দিয়ে সম্পর্কের ইতি টেনে চলে যাবে তাদের বিদায়ের পর আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ আসলে কারো হয় না সবাই স্বার্থের জন্য কাছে আসে স্বার্থ ফুরিয়ে গেলে আবার চলে যায় সেই মুহূর্তে আপনি শিখবেন নিজের মূল্য নিজেকেই দিতে হয় অন্ধবিশ্বাস কিংবা ভালোবাসাই বলেন শুধু কষ্টের কারণ হয়ে দাঁড়ায়